প্রতিদিন সন্ধ্যায় কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইফতারি খাই, কিন্তু একটু মাঝে মাঝে যদি ভিন্ন ধরনের ইফতারি হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আপনাদের ভাইয়া হঠাৎই বলছিল সে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া খাবে ইফতারিতে, আর সাথে থাকবে গরম গরম খিচুড়ি। তো যেই ভাবা সেই কাজ, আমিও ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে নিলাম আর ডাল ভিজিয়ে রাখছিলাম। এখন সেগুলোকে আমি শিলপাটায় ইচ্ছা মতো বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে ডালের বড়া বানাতে পারেন। মানে ভীষণই টেস্টি হয়েছিল ডালের বড়াটা, আর আমার খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো আমি চিংড়ি মাছটাকে বেটে নেওয়ার পর এখানে ডালটাকেও আমি সুন্দর মতো পিষে নিয়েছি। তো এই যে আমার সবগুলো পিষে নেওয়া শেষ, আর এখন এর ভিতরে আমি সব মশলা অ্যাড করব। তো লবণ, হলুদ, ঝালের গুঁড়া, যে যেমন ঝাল খাবে সে সেইভাবে দিবে। আর কালকে আমি এখানে চালের গুঁড়ার সাথে বেসন মাখানো ছিল, তো সেটাও ওখানে ওর ভেতরে আমি অ্যাড করে দিলাম। আর এদিকে আমি কিন্তু ছোলা ভুনা করে নিয়েছিলাম। ছোলা ভুনাটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের, আমারও ভালো লাগে বাট অতটা না। তো এখানে আমি সেগুলো অ্যাড করার পর অল্প একটু বেকিং সোডা অ্যাড করলাম, এর ভিতর পেঁয়াজ রসুন বাটা অ্যাড করলাম, জিরে বাটা, আদা বাটা সব কিছু অল্প অল্প করে অ্যাড করে এটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। আর লবণটাও পরিমাণ মতো দিতে হবে। তো এটাকে মাখানোর পর আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে এটা অনেক সুন্দর করে মানে মাখানো হয়ে থাকে। তারপর আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দেব, কারণ বড়া ভাজতে গেলে কিন্তু অনেক তেলের প্রয়োজন। আর যেহেতু এত তেল দিয়ে বড়া ভাজা যাবে না, কারণ এত তেল দিয়ে যদি বড়া খাই তাহলে সবই শেষ গাইস। আমি অল্প তেল দিলাম, দিয়ে কিন্তু তেলটাকে গরম করে নিয়ে চুলার হাই মানে লো করে নিয়ে আমি এখন এর ভিতরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম হলো যেটা আমি গুলে রাখছিলাম আর কি, ওইটা দিয়ে দিলাম অল্প অল্প করে সেই ডোটাকে। আমি চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে বিভিন্ন শেপে দিতে পারেন। আমি চামচ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিয়েছি। আর এখন আস্তে আস্তে জাল দিয়ে এটাকে কিন্তু আমি এপিট ওপিট করে লাল লাল কড়া কড়া করে ভেজে নেব। আপনারা চাইলে বিভিন্ন স্টাইলের করে ভেজে নিতে পারেন। তো আমি এখানে আস্তে আস্তে এটাকে উল্টে দিচ্ছিলাম, আর অনেক বেশি কিন্তু এপিট ওপিট করে ভাজতে গেলে কিন্তু আবার পড়ে যাবে, এজন্য আমি আস্তে আস্তে জাল দিয়ে এপিট ওপিট করে সুন্দর মতো লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আর এটা খেতে আসলে ভীষণ মজা হয়েছিল। ইফতারিতে যদি গরম গরম খিচুড়ির সাথে এরকম দুই টুকরো বড়া হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো এখানে আমি এই যে ছোলা ভুনার বড়া এখানে এই যে আমি তুলে নিয়েছিলাম, আর একদম কিন্তু মচমচা ছিল, একদম শক্ত। তারপর আবারও বসিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম। তারপর এদিকে আমি ভাবলাম যে না, খিচুড়িটাও বসিয়ে দিই। তো এই সাইডে চুলায় খিচুড়িটা বসিয়ে দিচ্ছিলাম, যেহেতু ইফতারির সময় চলে আসতেছে, আমাকে তো একসাথে এক হাতে সব কিছু গোছাতে হবে। আসলে মেয়েদের হেল্পিং হ্যান্ড বলতে কেউই থাকে না, ঘরের বউকেই সব একা হাতে সব কাজ করতে হয়। তো এখানে আমি খিচুড়িটাকেও সুন্দর মতো কষিয়ে আমি সুন্দর মতো পানি দিয়ে এখানে বসিয়ে দিয়ে, আর এই সাইডে কিন্তু আমি বড়াও ভেজে নিচ্ছিলাম। তো দুইটা আমার একসাথে হচ্ছিল। তো শেষ বেশ আমি ইফতারিতে গুছিয়ে এই যে আমরা ইফতারি করতে বসে গিয়েছি।
আর ইফতারিতে মেয়েদের প্রধান কাজ কিন্তু শরবত বানানো আর ইফতার গোছানো প্লেটে প্লেটে। তো আজকে ইফতারে তেমন কিছু ছিল না, তবে এটাই ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।